আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজা একটা থাই খাবার, এটাকে বলে ব্যাংকক রাইস বোল। থাই খাবার যে কতখানি মজা হইতে পারে এইটা একবার বানাইলেই বুঝবেন। তৈরি করা খুব সহজ, তো আসেন দেখি শুরু করা যাক। আমি একটা কড়াইয়ে কিছু তেল দিয়ে একটা ডিম ফেটে নিছি, এইটাকে দিয়ে দিব। দিয়ে ডিমটাকে একটু ভেজে নিব। এখন ডিমের কাঁচা ভাবটা শেষ হলেই আমি এর মধ্যে দিয়ে দিব বেশ বড় সাইজের এক বাটি রাইস। এটা একটু বাসি রাইস, মানে ঠান্ডা রাইস। ঠান্ডা রাইস হলে ভালো হয়, বা এমনি মানে একদম ফ্রেশ রান্না করা রাইস কিংবা গরম রাইস হলে এটা কিন্তু লেগে যাবে গায়ে গায়ে। যাই হোক, এখন এর সাথে দিয়ে একটু ভেজে নিব। একই সাথে এর মধ্যে আমার দিয়ে দিতে হবে কিছু মশলা। আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো একটু লবণ, সামান্য একটু চিনি। চিনি যারা খান না স্কিপ করতে পারেন, লবণ আর চিনি দিলে টেস্টটা ভালো হয়। আর সামান্য একটু অয়েস্টার সস দিয়ে এখন এটাকে একটু ভেজে নিলেই হয়ে যাবে। ভালো মতো মিনিট দুয়েক ভেজে নিলাম। এখন আমি এটাকে একটা বাটির মধ্যে উঠায় নিব। আমি একটা কড়াইয়ে কিছু তেল গরম করে এর মধ্যে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কেটে নিচ্ছি, তিন চার কোয়া রসুন আর একটু কাঁচা মরিচ, লাল মরিচ, এইগুলাকে আমি একটু হালকা করে ভেজে নিব যাতে পেঁয়াজটা একটু নরম হয় আর কি। এই পেঁয়াজগুলো একটু কালার চেঞ্জ হইলেই রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি প্রায় দুই টেবিল চামচ থাই রেড কারি পেস্ট দিয়ে দিব। এটা কি করে বানাইতে হয় ঘরে তৈরি, আপনাদের একটা রেসিপি আছে, ওটা দেখে নিয়ে ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। এগুলাকে একটু এর সাথে ভেজে নিব। এটাকে এই মিনিট দেড়েক ভেজেই আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ মুরগির কিমা। দিয়ে এখন এর সাথে একটু ভেজে নিতে হবে আমার। কিমাগুলাকে একটু খুলে খুলে দিতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। মিনিট দুয়েক ভালো মতো ভেজে আমি এর মধ্যে এখন চুলার জালটা একটু কমায় দিই। এর মধ্যে এখন দিচ্ছি কটা মশলা। মশলা মানে নর্মাল জিনিসই। এটা হচ্ছে চিলি অয়েল, একটু কালারের জন্য। এটা শুকনা মরিচের মধ্যে গরম তেল ঢেলে দিলেই হয়ে গেল চিলি অয়েল। যার যার স্বাদ মতো, এটা কিন্তু অনেক ঝাল, অথবা চিলি পেস্ট যেটাই বলেন না কেন। এক টেবিল চামচের, এক টেবিল চামচ না, দুই চা চামচের মতো অয়েস্টার সস, স্বাদ মতো একটু টমেটো সস অথবা টমেটো কেচাপ আমি এখানে এই এক টেবিল চামচের মতো দিলাম। স্বাদ মতো একটু লবণ, এটার সাথে একটু মিলাই নিই। চুলার জালটা একটু বাড়ায় দিই। টমেটো কেচাপ আর অয়েস্টার সস দুইটার মধ্যেই কিন্তু একটু চিনি আছে, সেই জন্য আমি একটু খেয়ে দেখে নিব, একটু টেস্ট করে নিই। সামান্য একটু চিনি, মিনিট খানেক একটু ভুনে নিই। মিনিট খানেক ভুনে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পানি, আধা কাপের মতো পানি দেই। এইটা একটু আধা না আর একটু দেই। এইটা কিন্তু একটু ঝোল ঝোল টাইপের হয়, সেই জন্য এখন এটাকে আমি জাল দিয়ে বলকে নিয়ে আসি। মিনিট দুয়েক বলক দিয়ে নিই। কিমাগুলা ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে, বাকিটুকু এই বলকের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তিন চার মিনিট ভুনে আমি এর মধ্যে এখন দিয়ে দিব প্রায় এক টেবিল চামচের মতো ফিশ সস। ফ্লেভারের জন্য আধা চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া আর কয়টা থাই বেজিল। বেজিল না থাকলে আপনারা তুলসী পাতা দিতে পারেন, দুই তিনটা দিয়ে তুলসী পাতা তাইলেই হবে, ওটার একটু ঘ্রাণটা কড়া থাকে। এখন এটাকে মিনিট খানেক আমি নেড়ে চেড়ে নিব। বাস মিনিট খানেক ভেজে নিলাম, চুলাটা বন্ধ করে দিই। এখন আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো আমি ভাতগুলা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমার কাছে ছোটো বাটি না, এটা ছোটো বাটিতে দেওয়া হয়, আমার কাছে বড় একটা কোয়ার্টার প্লেট টাইপের ছিল আর কি, তার থেকে বড় হাফ প্লেট টাইপের, ওর ভিতরে দিয়ে দিচ্ছি। আচ্ছা অসুবিধা নাই। এখন এর উপরে আমি এই মাংসের এগুলা দিয়ে দিব, উপরটা পুরাটাই ছড়ায় ভরায় কাভার করবে ইনশাল্লাহ। তো দিলাম। এখন এর সাথে আমি কয় পিস ডিম দিয়ে একটু ডেকোরেশন করে দিতে হবে। আর আমার অসাধারণ সৌন্দর্য জ্ঞান দেখানোর জন্য মাঝখানে একটা বেজিলের পাতা দিয়ে দিব। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ব্যাংকক রাইস বোল। দেখলেন তৈরি করা খুবই সোজা, একবার বানায় নেন তাইলেই বুঝবেন থাই খাওয়া যে কতখানি মজার হইতে পারে। বাচ্চা বড় যে কেউ এটা তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন, খুব কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আর থাই রেড কারি পেস্টটা কী করে বানাইতে হয় সেটার লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া আছে, দেখে নিন, একবার বানায় রেখে দিন, ডিপ ফ্রিজে অনেক দিন থাকে। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।